হাই ভিউয়ার্স, কেমন আছেন সবাই? যে যেখান থেকে দেখছেন সবাইকে ইলা কুকিং স্টুডিওতে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শেয়ার করব। আজ শুক্রবার, কারণ শনিবার দিন আমাদের ফ্যামিলি টাইম, তার জন্য আমি আগেই বেশি করে রান্না করে রাখি। আজকে আমি চারটা আইটেম রান্না করব। একটা হলো বড় মাছের মাথা দিয়ে Murighonto. আমি ডালটা ভেজে পানি দিয়ে ভিজিয়ে রাখলাম, আর মাছের দুর্গন্ধটা দূর করার জন্য লবণ দিয়ে একপাশে রেখে আবার লবণ দিয়ে মাছটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। রান্নার জন্য চুলায় একটা কড়াই দিয়ে দিলাম, দিয়ে দিলাম রান্নার তেল, আস্ত জিরা, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা তাড়াতাড়ি রান্না হওয়ার জন্য দিয়ে দিলাম লবণ, কোয়ার্টার কাপ আদা রসুন বাটা, দুই চামচ মরিচ, দুই চামচ একটু কম হলুদ। মশলাটা ভালো করে কষিয়ে দিয়ে দিচ্ছি মাছ ও মাছের মাথা। এটা আমি কষিয়ে নিব। অনেক আছেন এটা ভেজেও রান্না করেন, তবে আমার কাছে কষানোটাই ভালো লাগে। বড় যে কোনো মাছের মাথা দিয়ে Murighonto খেতে কিন্তু বেশ ভালোই লাগে। মাছগুলো কষানো হয়ে গেছে, তুলে নিলাম। এখানে আমি আরও কিছুটা মশলা দিব। মিডিয়াম সাইজের একটা টমেটো দিয়ে দিলাম, দিলাম এক চামচ মরিচ, এক চামচ ধনিয়া, এক চামচের একটু কম হলুদ। মশলাটা কষিয়ে ডালটা ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। মশলার সাথে ডালটা আমি কিছু সময় কষিয়ে নিব। আর এই ডালটা যদি ভেজে আগের দিন রাত্রে ভিজিয়ে রাখা যায়, তাহলে ডালটা যেমন তাড়াতাড়ি রান্না হয়। আমি চার কাপ ফুটানো গরম পানি দিয়ে দিলাম আর রান্না করা মাছটা অ্যাড করে দিলাম। আমার কাছে মুড়িঘণ্টর ডালটা একটু আস্তে আস্তে থাকবে, সেটা খেতে বেশি ভালো লাগে। দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ বেরেস্তা, লাল সবুজ কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। চুলাটা বন্ধ করে দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি। তো এইভাবে আপনার একবার হলে ট্রাই করে দেখবেন Murighonto. চিংড়ি মাছ দিয়ে আমি মিক্স ভেজিটেবল রান্না করব। আমরা বাজার করি, বাজারের শেষের দিকে দেখবেন যে ফ্রিজে নানা রকমের সবজি একটা দুইটা করে পড়েই থাকে। তো এরকম নানা রকমের কিছু সবজি আমি ফ্রিজ থেকে বের করে নিলাম, আর যাতে এই সবজিটা সবাই খায়, পছন্দ করে, তার জন্য আমি সাথে কয়েকটা চিংড়ি মাছ দিয়ে দিব। তো সবজিগুলো আমি পটল, সিম, আলু, বেগুন সব কেটে ধুয়ে নিয়েছি, চিংড়ি মাছ পরিষ্কার করে নিয়েছি। সবজিগুলো মোটামুটি একই রকম করে কেটেছি। তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম কয়েকটা আস্ত জিরা, শুকনো মরিচ দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে এটা কিছু সময় রান্না করে নিচ্ছি। চিংড়ি মাছটা দিয়ে দিলে কি হয়, এটা একটা ভাজা হয়, একটা সুন্দর স্মেল এবং খেতেও ভালো লাগে। আমার ঘরে বড় চিংড়ি মাছ ছিল, সেটা আমি দিয়ে দিলাম। এটা তিনশো গ্রামের উপরে বা একটু কম হতে পারে। আবার অনেক সময় মাছটা আমি কেটেও দিই সবজির সাথে। দিয়ে দিলাম কাঁচামরিচ, একটা টমেটো, আদা রসুন দিয়ে দিলাম এক চামচ, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, এক চামচ মরিচ, এক চামচের একটু কম হলুদ দিব। দিয়ে আমি চিংড়ি মাছের সাথে মশলাটা কষিয়ে নিচ্ছি। এখন অ্যাড করে দিব কেটে রাখা সব সবজি। এখানে আমি কয়েকটা কচুরমুখী দিব। কচুরমুখিটা আগে কেটে একটু ভাপ দিয়ে নিলে যেমন গলা ধরা একটা ভয় থাকে না, আবার খেতেও ভালো লাগে। দিয়ে দিচ্ছি। এখানে আমি তিনটা কচুরমুখী নিয়েছি। আর হয়তো খেয়াল করেছেন সবগুলো সবজি কিন্তু একই রকম করে কাটা, চাকচাক করে। তো এখানে আমি দিয়ে দিলাম তিন চার কাপের মতো গরম পানি। সবজিটা সিদ্ধ হবে, আবার একটু মাখা মাখা ঝোলও থাকবে। রান্নার শেষে চুলাটা অফ করে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিলে তরকারির স্বাদ কিন্তু ডাবল হয়ে যায়। যারা আমরা ধনিয়া পাতা দিয়ে তরকারি খেতে পছন্দ করি, এই তরকারিটা রুটি ভাতের সাথে সব কিছুর সাথে একদম পারফেক্ট। রান্না করব Desi chicken বা হার্ড চিকেন। আমি আজকে দুইটা চিকেন রান্না করব পেঁপে দিয়ে, সাথে একটু আলুও দিব। তো ফ্রিজ থেকে আমি চিকেনটা নামিয়ে নিলাম, পেঁপেটা ছিলে কেটে নিব। আজকাল হাতুড়ি শুধু অন্য কাজে লাগে না, কিচেনেও লাগে। আমি ছোট ছোট করে হার্ড চিকেন কাটার জন্য আমি হাতুড়িটা ব্যবহার করি। চাপাটির উপরে দিয়ে এইভাবে বাড়ি দিলে চিকেনগুলো নিজের পছন্দ মতো ছোট করে কাটা যায়। আর পেঁপেটা কেটে আমি দুই মিনিটের মতো গরম পানিতে একটু ভাপ দিয়ে নিলাম। এটা খেতে ভালো লাগবে, আবার পেঁপের যে একটা কষ থাকে সেটাও থাকবে না। তেল দিয়ে দিয়ে দিলাম আস্ত জিরা, গরম মশলা, পেঁয়াজ। পেঁয়াজটা তাড়াতাড়ি রান্না হওয়ার জন্য লবণ দিয়ে তেজপাতা দিলাম, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, কোয়ার্টার কাপ আদা রসুন বাটা, মরিচ দুই চামচ, হলুদ দুই চামচ, ধনিয়া দেড় চামচ, জিরা এক চামচ।
যেহেতু দুইটা মুরগি, তো মশলাগুলো আমি একটু বেশি বেশি নিয়েছি, তার সাথে দিব পেঁপে। তখন অ্যাড করে দিলাম চিকেন। চিকেনের রানগুলো একটু কেচে দিলে ভালো মশলাটা ঢোকে, আর ছোট ছোট কাটলে খেতে ভালো লাগে। তার মশলার সাথে চিকেনটা নেড়ে চেড়ে কষিয়ে নিব। আর এই চিকেনটা যদি আমি চুলায় রান্না করি এক ঘন্টা এক ঘন্টার বেশি সময় লাগবে। আর এটা সময় বাঁচানোর জন্য প্রেশার কুকার বা ইনস্ট্যান্ট পটও রান্না করা যায়। তো আমার চিকেনটা কষানো হয়ে গেছে। এখন এটার সাথে আমি পেঁপে দিব। তো আবার অনেক সময় বাচ্চারা খেতে যে আলু খোঁজে, তো আমি ছোটো সাইজের দুটো আলুও দিয়ে দিব। এখন এটা আমি মশলার সাথে মাংসের সাথে একটু রান্না করে নিলাম। এখন আমি ইনস্ট্যান্ট পটে দিয়ে দিব এটা। মাত্র আট মিনিটে আমার একদম পারফেক্ট রান্না হয়ে যাবে চিকেনটা। আমি ইনস্ট্যান্ট পটের যে পটটা থাকে সেটার মধ্যে আমি চিকেনগুলো সব তুলে নিচ্ছি। আলু বা পেঁপে এটা একদম চিকেন দেওয়ার উপরে দিলে ভালো থাকবে, আর নিচে দিলে একদম গলে যাবে। তো আমি এটা একদম উপরে ঢেলে দিচ্ছি। আর এখানে আলাদা করে পানি দিব না, কারণ প্রেশারের চাপে এখান থেকে অনেকটা ঝোল বের হয়ে আসবে। আমি ঢাকনাটা লাগিয়ে হাই হিটে আট মিনিট রান্না করব। সাত মিনিট আগের সেট করা ছিল, আমি আট মিনিট পরে এটা কড়াইতে ঢেলে নিয়ে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। তো আশা করব এই চিকেন রান্নাটা এভাবে করে দেখবেন সময় বেঁচে যাবে আর খেতেও একদম পারফেক্ট সিদ্ধ হয়। আর এই মাংসটা খাওয়ার জন্য একদম শর্টকাট বাজারের কেনা চালের গুঁড়ি দিয়ে আমি এরকম ছিটা পিঠা তৈরি করব। একটা কাপে দুই কাপ পানি দিয়ে দিলাম, দিয়ে দেব হাফ চামচ লবণ। এখন এখানে আমি দুই কাপ চালের গুঁড়ি দিব, যেটা দিয়ে পানি দিয়েছি সেটা দিয়ে। তো এটা যদি আপনি একটা কাঁটা চামচ দিয়ে ঘরে নেড়ে নেন এক থেকে দুই মিনিটের মতো সময় লাগবে। আর যদি ডাল ঘুটনি বা ইলেকট্রিক বেটার দিয়ে ব্লাইন্ড করে নেন তাহলে এক মিনিট করলেই একদম সাথে সাথে এটা ভেজে নেওয়া যাবে। মানে তাওয়া গরম দিয়ে ছিটা রুটিটা তৈরি করা যায়। তো আমি এখন এটা এক মিনিটের মতো এভাবে ব্লাইন্ড করে নিলাম। একদমই স্মুথ একটা বেটার হয়েছে। একটা কড়াই গরম করে একটু তেল স্প্রে করে দিচ্ছি। একটা প্লাস্টিকের বোতলে ঢুকিয়ে এখন এটা ঘুরিয়ে ঘুরিয়ে নিজের পছন্দ মতো এদিক ওদিক ছড়িয়ে দিচ্ছি। এটা কিন্তু বাজারের কেনা চালের গুঁড়ি, এটা ঘরে বছর ভরে থাকলেও নষ্ট হয় না, নর্মাল এমনি থাকে।
তো হয়ে গেছে। আমি শেষে উপরে দিয়ে একটু ঘি ছিটিয়ে দিচ্ছি। পরিবার বলে কথা, বাচ্চারা একটু ঘি খেলে এটা ওদের শরীরের জন্য ভালো। তো তুলে নিলাম, এখন গরম গরম মাংস দিয়ে খাওয়া হবে। তো আজকে চারটা রেসিপি কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন।